প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। দেখতে তো মনে হয় মিষ্টি হবেন। তো বৃষ্টি আপু থাকেন কোথায়?
আমার বাড়ি ঢাকা নবীনগর।
ঢাকা নবীনগর। তো বৃষ্টি আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
মানুষের তো থাকে জীবনে সুখের বৃষ্টি, আর আমার হচ্ছে কষ্টের বৃষ্টি ভাই। জীবনটাই কষ্টের, এর জন্য প্রতিবেদনে দাঁড়ানো। আমার তো ইচ্ছা ছিল না প্রতিবেদনে দাঁড়ানো, কিন্তু একটু অভাবে আছে এর জন্য। কেন আমার মাও নাই বাবাও নাই, আমি বর্তমান নানির কাছে মানুষ। এতদিন একটু মামারা একটু চলাইছে, কিন্তু এখন মামারাও নানিরাই ঠিক মতন দেখতে চায় না। আমার নানি এতদিন বাসা বাড়ি কাজ করে খাওয়াইছে, এখন নানিটা একটু অসুস্থ, তাই ঠিক মতন চলাইতে পারতেছে না কিছু না। এর জন্য একটু অভাবে আছি যে আমার কেউ যদি একটু সহযোগিতা করে তাহলে আমি একটু নানিটার চিকিৎসা করতে পারতাম। আমি সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু অভাবের জন্য আমি মেশিন কিনতে পারতাছি না। হাতের কাজ সব জানা আছে। আমি চাই কোনো ভাই যদি আমার একটু হেল্প সহযোগিতা করতো তাহলে আমি একটা মেশিন কিনে দিতে পারলে আমি একটু বাড়ির আমার নানিটারও একটু সুস্থ করতাম, নিজেও একটু কাজ কাম করতাম আর কি।
আপনার বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়ে শাদী হয় না, যৌতুকের লেগে বিয়ে শাদী দিতে পারতেছে না।
এখন যদি যৌতুক ছাড়া যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে আপনি করবেন?
অবশ্যই আমি যৌতুক ছাড়া কি যা- কোনো মানুষ যদি আমার দায়িত্ব নিতে পারে, আমরা যদি একটু ভালো একটা ভাত কাপড় দিতে পারে, তাহলে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তারপর নাম কি বললেন?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। দর্শক, আপনারা যদি বৃষ্টি আপুর সাথে যোগাযোগ করতে চান, তো আপু মনে করেন কেউ যদি আপনার মুখটা দেখতে চায় কীভাবে দেখাবেন?
সমস্যা নাই, সে যদি আমাদের বাড়িতে আসতে চায় তাহলে আমি তার ঠিকানা দেবো, সে আমাদের বাড়িতে এসে আমারে দেখতে যাবে। কি সে যদি আমরা কোনো ফোন টোন কিনে দিতে পারে তাহলে আমি তার সাথে তো যোগাযোগ করে কথা বলতে পারবো।
আচ্ছা, তো তার নাম্বারটা আমি বলে দিচ্ছি, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে তো না?
অবশ্যই পাবো।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one three zero nine two eight nine two zero seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three zero two আমি নাম্বারটা আবারও বলছি zero one three zero nine two eight nine two zero seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।